Hossain Titu, ওনাকে অ্যারেস্ট করা হয় নাই। তো আমরা চাচ্ছি অতি দ্রুত তাকে অ্যারেস্ট করা হোক, কারণ আমরা কিন্তু সুরক্ষিত না বাদীপক্ষ। কারণ ওরা যেহেতু প্রকাশ্যে যেভাবে মারতে পারছে, তার ওরা কিন্তু হুমকি অবধি কিন্তু ওরা অপেক্ষা করবে না, ওরা ডিরেক্ট অ্যাকশনে যাবে। তো আমরা চাচ্ছি যে ওই সারোয়ার হোসেন টিটুকে চিরুনি তল্লাশির মাধ্যমে ওকে বের করে অ্যারেস্ট করা হোক।
কি করলো ওদিক থেকে একবার নেয়, এদিক থেকে একবার
এবং দুই নম্বর দাবিটা হচ্ছে কি যে এজাহারে যে আপনার চারজন আসামি যে বাদ দেওয়া হয়েছিল, আমরা অনুরোধ করতেছি যে ওই চারজন আসামিকে এজাহারে যুক্ত করা হোক। এবং চারজন হচ্ছে আপনার আনোয়ার হক রনি, রাকেশ, কায়ুম মোল্লা আর হচ্ছে গিয়া তোফাজ্জল হোসেন বাবুল, এই চারজন।
রাস্তায় একটা পোস্টার ব্যানারই ছিঁড়া ফেলাইতেছে, তাহলে দোকানপাট খুলবো কিভাবে? বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়াটাও তো একটা। কারণটা কি ছিল?
মোজাফফর।
বাদ দেওয়ার কারণটা কি বলো?
বাদ দেওয়ার কারণ সেটা আমি আসলে বলতে পারবো না,
আসলে এখানে কি কোনো ইন্ধন আছে যে কারো কোনো হাত আছে যে তার ইশারায় বাদ দেওয়া হয়েছে?
এটা প্রশাসন বলতে পারবে। না, আমরা আমাদের সাথে অনুরোধটা যে এই চারজনকে এজাহারে যুক্ত করা হোক এবং এদেরকে অ্যারেস্ট করা হোক। কারণ আমরা একটা প্রবাদ পড়তেছি যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে দুজনে কিন্তু সমান অপরাধী। তো আমরা চাচ্ছি যে যারা অন্যায় করছে, সামনাসামনি যারা মারছে তারা তো অপরাধী আছে, কিন্তু এদেরকে তো অন্য কারো নামাইছে মাঠে, মাস্টার মাইন্ড আছে না পিছনে, তাহলে তারা কিন্তু তাদের থেকেও বড় অপরাধী। তো আমরা চাচ্ছি শুধু ওই যে যারা যারা হিট করছে আমার মামারে, তারা তাদেরকে অ্যারেস্ট তো করাই হয়েছে, এবং যারাই পিছন থেকে কলকাঠি নাড়ছে মাস্টার মাইন্ড, তাদেরকেও অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হোক।
আচ্ছা আপু, একটা প্রশ্ন।
তো ঢাকা ডিএমপি কমিশনার তিনি বলেছে যে উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আপনাদের তরফ থেকে নাকি দুই একজনকে বাদ দেওয়া হয়েছে। তো উনি তো বলছে যে আরো যারা জড়িত আছে তাদেরকে ধরা হবে।
হ্যাঁ,
তো এই বিষয়ে আপনারা কিছু বলতে চাচ্ছেন যে ওনাদের কোনো গাফিলতি বা ওনারা কোনো অবহেলা?
না এ বিষয়ে না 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 পুলিশের গাফিলতি না, এটা সরি আমি বলতে পারবো না, কারণ পুলিশ অনেক চেষ্টা করতেছে। আমি নিজে দেখছি যে ওসি স্যার যে উনি কিন্তু, আমি তোরে প্রথম দিন যেভাবে দেখছি পরের দিন কিন্তু সে ওরকম নাই, তার চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে তার ফেসে যে সে একদম ক্লান্ত। হ্যাঁ, তো আমি পুলিশের দোষ দিতে পারবো না, আমি একটা মানুষ। আর হচ্ছে তারা কিন্তু এগারো জন অলরেডি ধরছে, এবং হচ্ছে আমরা আমাদের শুধু অনুরোধটা আপনাদের বলছি, আমরা কাউকে ব্লেম দিচ্ছি না। এবং আমাদের অনুরোধটা হচ্ছে চারজনকে এজাহারে যুক্ত করা হোক এবং চারজনকে আইনের আওতায় এনে ফাঁসি মানে শাস্তিটা দেওয়া হোক।
তাদেরকে কারা বাদ দিয়েছে?
এই বিষয়ে আমি অবগত নই।
ওনার ইয়ে আত্মীয়।
আচ্ছা ভাইয়া, এই যে নৃশংস হত্যাকাণ্ডটা ঘটলো, সারা দেশের মানুষ ভিডিও ফুটেজ দেখলো, আচ্ছা এই ঘটনাটার কারণটা কি?
হ্যাঁ।
পুলিশ কিন্তু বলছিল যে তারা একসাথে ব্যবসা বাণিজ্য করতো।